তুমি যদি একটা রাত আমার কাছে সময় দাও, তোমার তিন মাসের ভাড়া আমি মাফ করে দিলাম।
সি সি সি, আপনাকে আমি বড় ভাইয়ের মতো জানি, আর আপনি কি সারাদিন টুই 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 করে বেড়াও। আর এই যে স্মার্ট পোশাক পইরা তুমি যে এত জায়গায় ঘোরো, একবারও কি ভাবো না যে বাসা ভাড়া বাজে গেছে, এগুলো দিবে কাটা? হ্যাঁ, বাবুগিরি কইরা এরকম করলে তো আর চলতেছে না, আর ভাল লাগে না। তুমি যদি এরকম করতে থাকো আমি কিন্তু বাড়ি ছাইড়ে চলে যাব।
তুমি চিন্তা করো না, বাসা ভাড়ার ব্যবস্থা আমি করতেছি তোমার।
ব্যবস্থা করতেছো না, ঘোড়ার ডিম করতেছো। একে একে তিন মাস গেল গা, এখন পর্যন্ত ভাড়া দিতে পারো নাই, আর ব্যবস্থা করতেছো। ভাড়া তো সবসময় বাড়িওয়ালা আমার কাছ থেকেই চায়, তোমার কাছ থেকে তো চায় না। যত মাথা ব্যথা আমার। তুমি যদি ঠিক মতো ভাড়া না দিতেছো তাহলে কিন্তু আমি এই বাড়িতে আর থাকবো না, আমি বাপের বাড়ি চলে যাব।
আহা, রাগ করো না তো, বাসা ভাড়ার ব্যবস্থা আমি করতেছি।
এরকমই তো কো, আজকে যে বাড়িওয়ালা টাকা চাইতে আইবো, তোমার কোনো কাণ্ডজ্ঞান আছে? তুমি বাসা ভাড়া যেমনি হোক আজকে মিল করো, যাও, আমি রাগ করবো না, যাও।
যেমনে পারো বাড়িওয়ালারে তুমি ম্যানেজ করবা, দেখা যাক আমি কি করা যায়।
আচ্ছা, আমি ম্যানেজ করার চেষ্টা করব। এই বাদাম মারে নিয়ে আর পারা যায় না, কি যে করবো। আজকে যে বাড়িওয়ালা আসবে, টাকা লেগে কিভাবে টাকা ম্যানেজ করবো? ও তো গেল গা, কই থেকে টাকা ম্যানেজ করবো? তিন মাসের টাকা এখনো পাইবে, কি করবো?
হ্যাঁ ভাবি, বাসা আছো?
আবার আইছে, এখন বাসা ভাড়া কেমনে দিব? বহেন
তিন মাস ধরে ভাড়া বাজায় রাখছো, টাকা পয়সা দেন না, পাইছুন কি?
ভাই, আর কোয়েন না, আপনার ভাই কইছে ম্যানেজ করব টাকা, আজকা গেছে। এখন কি যে করি, এখন তিন মাসের ভাড়া লজ্জাও লাগে, এতদিন মানুষ ভাড়া বাজায় রাখে না, এখন কি করবো কোন, কিছু তো করার নাই।
ভাবি দেখতে দেখতে তো আপনার তিন মাস গেল, ভাড়া টেহা তো পাইলাম না। অহন আমার এত কিছু বুঝি না, আমার ভাড়া টেহা দিয়ে দিন।
কি বলবো ভাই, দুঃখের কথা, সাধে কি ভাড়া বাজায় রাখি? আমার জামাইটা হইছে বাদাইমা, এখন কি করি কোন, এই জামাইটা নিয়ে আমি আছি বিপদে। বাপ মা ছোটবেলা থেকে বিয়ে দিয়ে দিছে, চাইছিলাম একটা ভালো জামাই দেখা বিয়ে করবো, অশিক্ষিত গাইয়া একজনের বিয়ে কইরা এখন আমার কপালটাই পড়লো।
শুনেন ভাবি, আপনার জামাই বাদাম কি না এটা আমি জানি না, কিন্তু আমার ভাড়া টেহা তিন মাসের দিয়ে দিন, আমি চলে যাই।
একটু দয়া করেন, আপনি হইছেন বাড়িওয়ালা, আপনি দয়া করতে পারেন, আমাদের একটু দয়া করেন।
আহ, আমি তো দয়া করবারই চাই, দয়ার যদি সুযোগ তুমি না দাও তাহলে আমি কিভাবে করব?
এটা আপনি কি কইতেছেন?
তুমি সুযোগ দিলেই আমি সব বাড়ার টেহা এটা আমি বুঝবাম, তুমি খালি শুধু একটু আমার ফাইন রাজি থাও।
আরে হাত ছাড়েন, এরকম করতেছেন কেন আপনি?
তুমি তুমি কিছুই বুঝো না।
আপনি কি কইতে চান একটু খোলাখুলি ভাবে কোন।
তুমি যদি একটা রাত আমার কাছে সময় দাও, তোমার তিন মাসের ভাড়া আমি মাফ করে দিও।
ছি ছি ছি, আপনি বাড়িওয়ালা হইয়া আমাকে কুপ্রস্তাব দিবেন? ছি, আমার ভাবতেও ঘৃণা লাগে। আপনি জঘন্য একটা লোক। আপনার বাড়ি আমি কালই ছেড়ে দিব, আমাকে একদিন সময় দেন। আপনার টাকা দিয়েই আমি যাব, আপনার বাড়িতে এক মুহূর্ত থাকবো না।
ঠিক আছে, তাহলে তুমি যেহেতু আমার কথা মানলাই না, তাহলে আমি গেলাম, কালকে সকালে টাকাটা রেডি রাখবা।
আচ্ছা ঠিক আছে, যান। এরকম বাড়িওয়ালা থাকলে মহা বিপদ।